So hello guys, welcome to my new blog, GRAM BANGLA VLOG zero seven channel. তো আবার চলে এসেছি একটা মিনি পাড়া ছোটো পাড়া একটা ভিডিও নিয়ে। খুব বেশি বড় হবে না ভিডিওটা। তো আমি যাচ্ছিলাম আজকে একটুখানি দিয়াসিনে দিয়ে ঘোরার জন্য। আর যেরকমটা এখানকার রাস্তা এখনও মানে উপর দিয়ে পিচ ঢেলে ঠিক করা হয়নি, এখানে উপর খাবার আছে এখনও, রাস্তা স্লিপ ফ্লিপ, তো তার জন্য আস্তে আস্তে চালাতে হচ্ছে। আর আজকের এখানে ভিউ শুধু দেখুন কিরকম লাগছে, পুরো সেই লেভেলের ভিউ। আর শীত তো প্রায় পড়েই গেছে, হালকা হালকা এখানে কুয়াশা দেখতে পাচ্ছি, আপনারা বুঝতে পারছেন কিনা পাচ্ছেন না আমি জানি না, কিন্তু এখানে হালকা হালকা এখানে কুয়াশাও পড়ে গেছে। তো আজকে গাইজ আমি ভিডিওটা করতাম না, তাও একটুখানি বেরোলাম, তো তার জন্য ভিডিওটা আমি করে দেখাচ্ছি আপনাদের। তো আপাতত এখন আমরা যাব হচ্ছে বলে দিচ্ছি আপনাদের, এখন যাব আমরা দিয়াসিনের ব্রিজ। তো বিকেলবেলা ভালো লাগছে না, তো তার জন্য এখন বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। আর সামনেই আছে আমাদের খাসপুরের ব্রিজ। এই যে এখন আমরা খাসপুরের ব্রিজের ওপর উঠে গেছি। আর এখানে আগে অনেক জল বেড়েছিল, এখন তো জল কমে গেছে, প্রচুর জল বেড়েছিল। আজকে গাইস সেই মজা লাগছে বাইক চালাতে। এদিকে জল দিচ্ছে, জল দিচ্ছে না পিচ দিচ্ছে এগুলো, কি দিচ্ছে বুঝতে পারছি না। ও গাইস দেখুন শুধু রাস্তার অবস্থা এখানে কি, পুরো একবারে রাস্তা পরিষ্কার করা হচ্ছে মেশিন দিয়ে। বাপ রে বাপ, পুরো গাইস মুখ পুরো ধুলো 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 হয়ে গেল একবারে, পুরো যাতা। এত ধুলো উঠছিল ওই মেশিনটা দিয়ে, মানে এত হাওয়া দিচ্ছিল, তাই রাস্তাটা পরিষ্কার করবে, ওই মোবিলের মতো কি টাইপের যেন ফেলছিল রাস্তার মধ্যে, কিন্তু বুঝতে পারলাম না ঠিক। আর এখানে দেখতে পাচ্ছেন রাস্তা এখানে এইটুকুনি করেছে, সেই সিমেন্টের টাইলের মতো ওইগুলো বসিয়েছে এই জায়গাটা। এই যে চলে এসছে আমরা দিয়াসিন ব্রিজে। আর এখানে দেখতে পাচ্ছেন নদীটা কত সুন্দর। আর বাঁদিকে ওই তো ওই মাঠটার ওখানটা করে বিশাল মেলা হয়, নৌকার বোট, অনেক নৌকা বোট। তো গাইস যার পথে দেখতে পাচ্ছেন এখানটা করে কত সুন্দর এখানে ধান, আর এই ধানগুলো তো পুরো পেকে গেছে, হলুদ হয়ে গেছে ধানগুলো। আর আশপাশ দিয়ে পুরো এখানে আখ চাষ করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এইগুলো কি গাছ আমি বুঝতে পারছি না। আর টোটো করে কাকা পুরো ওভারলোড মাল নিয়ে যাচ্ছে, পড়ে গেলেই গেল। তো খুবই ভালো লাগছে আজকের এই দিনে আমাদের ঘুরতে এসে, আর আপনাদের সাথে আজকের ঘোরার ভিডিওটাও শেয়ার করলাম। আপনাদের কিরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ভিডিওটা আমি সেরকম মানে বড় করব না। তো গাইজ এই জায়গাটা শুধু ভিউ দেখুন, পুরো গাছপালাতে পুরো ভর্তি জায়গা, আর কত পাটকাঠি এখানে শুধু দেখুন আশেপাশে জায়গা। সেই সেই এই পুকুরটাতে কত মাছও লাফাচ্ছে এই জায়গাটাতে। আর এখানে রাস্তা খারাপ আছে, বেশি জল হলে তো এই রাস্তা রাস্তা সব ডুবে যায় এখানকার। আমাদের গাড়ির মোটামুটি অফরোডিং হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন গাইস কিরকম রাস্তা, দু সাইডে পুরো বন জঙ্গলে ভর্তি, মাঝখান দিয়ে রাস্তা। ও বাপরে বাপ, এই রাস্তাটা ঠিক কবে করবে জানি না গাইস। এটা সিমিতে যাওয়ার রাস্তা, মাঠের রাস্তা, ট্রাক্টর ফ্যাক্টর চলে এই রাস্তাতে, ওর জন্য গাইস রাস্তার অবস্থাটা এরকম। আর এই জায়গায় এখানটা করে দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা। তো আমাদের সেই মজা লাগছে আজকে ঘুরতে। আর বাইকটা যেরকমটা চালিয়ে খুব স্মুথনেস, আমি এতদিন ধরে চালাচ্ছি, মিনিমাম ন মাস ধরে চালাচ্ছি আমি, আর আমার সেরকম কোনো প্রবলেম হয়নি আজ পর্যন্ত আমার বাইকে। মাইলেজও মোটামুটি ভালোই পাই আমি, মিনিমাম আরামসে ফিফটি সিক্সের মতো মাইলেজ আমরা পেয়ে যাই খুব আরামসে।
তো ভালোই লাগলো আজকের বিকেলের এরকম সুন্দর ওয়েদারে আমাদের ঘুরতে। তো আজকে আপনাদের বেশি বোর না করে ভিডিওটা খুব বেশি বড় করছি না গাইস। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। জানি না কেমন হয়েছে কি হয়নি, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করুন। তো আজকের জন্য এতটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই।